উচ্চ রক্তচাপ থাকলে কি কি খাওয়া যাবে না? উচ্চ রক্তচাপ থাকলে আমরা সাধারণত এই চর্বি জাতীয় খাবার একটু কম খেতে বলি, লবণাক্ত খাবার যেটা সোডিয়াম ক্লোরাইড যেখানে আছে, সোডিয়ামটা আসলে আমরা অ্যালাউ করি না। সোডিয়াম ক্লোরাইড যুক্ত লবণগুলো যদি বেশি খান তাহলে প্রেশারটা বাড়বে। আবার চর্বি জাতীয় খাবার ধরেন লাল মাংসগুলা, গরু বা খাসির মাংস বলেন, বা যে মাংসগুলাকে চর্বির পরিমাণ বেশি থাকে, কলিজা বা ব্রেন, তো এগুলা আসলে খাইলে প্রেশার অনেক সময় বাড়ে। আসলে প্রেশার বাড়ার একটা অন্যতম প্রসেস হলো যে রক্ত নালীগুলাতে চর্বি জমে যায়, যেটাকে আমরা মেডিকেল টার্মে অ্যাথেরোস্ক্লেরোসিস বলি। তো ওটা হয়ই, কিন্তু যেসব চর্বি যদি আমি বাইরে থেকে ভিতরে বেশি দিই, ওটা জমবে কোথায়? ব্লাড ওয়ালে যে একটু জমে। তো এই জন্য তখনই কিন্তু ওয়ালগুলো চিকন হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, তখন আপনার প্রেশার বাড়বে। এই জন্য যেসব খাবারের চর্বির পরিমাণ বেশি এবং অনেক সময় ডিম বা ডিমের কুসুম খুব বেশি খাইতে না করি। আমরা কিন্তু আবার ইদানিং বলি যে আপনি সপ্তাহে 2টা ডিম খাবেন, এটা আপনার শরীরের জন্য লাগবে। আগে এক সময় বলা হতো যে ডিম খাবেন কিন্তু ডিমের লাল অংশটা খাওয়া যাবে না। এখন একটু থিওরি চেঞ্জ হয়েছে, না একটু বডির জন্য ডিমের কুসুম কিছুটা লাগে, এই জন্য প্রতি সপ্তাহে 2টা বা 3টা ডিম খাইলে সমস্যা হবে না, খাওয়া যাবে, কিন্তু খুব বেশি আবার খাওয়া যাবে না। ডিম খান কিন্তু হাঁটাহাঁটি করেন, কাজ করেন, তাহলে কিছুই হবে না, আপনার প্রেশার অতটা বাড়বে না।